এই বন্ধুরা, আপনারা কি জানেন কি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হয় না? কোন পজিশনে ঘুমালে অল্প বয়সে মানুষ বুড়ো হয়ে যায়? কি খেলে কিডনির পাথর গলে বের হয়ে যায়? কোন ভিটামিনের অভাবে শরীরে ঘন ঘন রোগ হয়? কি খেলে পেটের চর্বি 3 মিনিটেই গলে যায়? মাংস খাওয়ার পর কি খেলে দ্রুত হজম হয়? এরকম অজানা সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কি খেলে চেহারা সৌন্দর্য কখনো নষ্ট হয় না? উত্তরটি হচ্ছে কিশমিশ খেলে। অনেক সুস্বাদু খাবারে আমরা কিশমিশ ব্যবহার করে থাকি। আপনার ত্বকের যত্ন নিতেও এই কিশমিশ অসাধারণ কাজে দেয়। কিশমিশ ভিটামিন এ এর একটি উৎকৃষ্ট উৎস। ত্বকের যেসব ভিটামিন প্রয়োজন কিশমিশ তা মিটিয়ে দিতে পারে। এটি আপনার ত্বকে আলাদা চমক এনে দিতে পারে। কিশমিশে আছে রেসভেরাট্রল নামক একটি দুর্দান্ত উপাদান। এটি বার্ধক্যজনিত সকল সমস্যা দূরে রাখে। এছাড়াও কিশমিশে আছে পটাশিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম ও ফসফরাস। এগুলো রক্তের জন্য খুবই দরকারি, যা রক্ত সঞ্চালন বাড়াতে, অক্সিজেন প্রবাহ ভালো রাখতে কাজে দেয়। কোন পজিশনে ঘুমালে অল্প বয়সে মানুষ বুড়ো হয়ে যায়? উত্তরটি হচ্ছে উপুড় হয়ে ঘুমালে। অনেক মানুষই এভাবে ঘুমাতে ভালোবাসেন, হয়তোবা তারা জানেন না যে এভাবে ঘুমানোর অনেক বেশি ক্ষতি হয়ে থাকে। বালিশে মুখ গুজে ঘুমানোর ফলে ত্বকের গ্রন্থিগুলো ঠিকভাবে অক্সিজেন পায় না, ফলে মুখের ত্বকে বাতাস প্রবেশ করতে পারে না, রক্ত সঞ্চালন ঠিকমতো হয় না, চোখের তলায় ফোলাভাব সহ বিভিন্ন সমস্যা হয়ে থাকে। তাই এভাবে না ঘুমানোই ভালো। খাবার খাওয়ার পর কি খেলে খাবার দ্রুত হজম হয়? উত্তরটি হচ্ছে ভারী খাবার খাওয়ার পর এক টুকরো এলাচ মুখে রাখুন, ফল পাবেন হাতে নাতে। এলাচে উপস্থিত রাসায়নিক অন্ত্রকে সক্রিয়ভাবে কাজ করতে সহায়তা করে। এলাচ বদহজম, গ্যাস এবং কোষ্ঠকাঠিন্যের মতো পেটের বিভিন্ন সমস্যা নিরাময় করতে অত্যন্ত সহায়ক। কোন রক্তের গ্রুপের মানুষ বেশি বন্ধু প্রকৃতির হয়? উত্তরটি হচ্ছে ও ব্লাড গ্রুপের মানুষ খুব ভাগ্যবান। তারা সবসময় অন্যদের সান্ত্বনা দিয়ে থাকেন, এমনকি তারা অন্যদের সাহায্যের জন্য নিজেদের মূল্যবান সময়ও দিতে পারেন। স্বভাবগতভাবে ও ব্লাড গ্রুপের মানুষ খুব বন্ধুত্ব প্রকৃতির হয়। কি খেলে কিডনির পাথর গলে যায়?
উত্তরটি হচ্ছে লেবু। লেবুর রসে থাকা সাইট্রিক অ্যাসিড পাথর তৈরিতে বাধা সৃষ্টি করে এবং ছোট পাথরগুলোকে ভেঙে বের করে দেয়। রোজ সকালে জলের সঙ্গে লেবুর রস মিশ্রিত করে পান করুন অথবা দিনের যে কোনো সময় লেবুর রস পান করুন। কোন ফল খেলে দ্রুত অ্যালার্জি কমে? উত্তরটি হচ্ছে লেবু। লেবু হলো অন্যতম সাইট্রিক জাতীয় ফল যা অ্যালার্জিতে দারুণ কাজ করে। মধুর সঙ্গে লেবুর রস মিশিয়ে খেলে শরীরের জন্য দারুণ উপকারী। নিয়মিত এই পানীয় খেলে শরীর থেকে টক্সিন বেরিয়ে যাবে এবং অ্যালার্জির সমস্যা কমে আসবে। কোন ভিটামিনের অভাবে শরীরে ঘন ঘন রোগ হয়? উত্তরটি হচ্ছে ভিটামিন ডি এর অভাবে শরীরে ঘন ঘন রোগ হয়। ভিটামিন ডি শরীরে পর্যাপ্ত পরিমাণে না থাকলে ঘন ঘন সর্দি কাশি হতে পারে। গবেষণায় দেখা গিয়েছে ভিটামিন ডি এর অভাবে শ্বাসতন্ত্রে ঘন ঘন সংক্রমণ হওয়ার আশঙ্কা থাকে। এছাড়া ভিটামিন ডি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি ঘন ঘন সংক্রমণ ছাড়াও নানা রোগের বিরুদ্ধে কাজ করে। রোজ সকালে সিদ্ধ ডিম খেলে কি হয়? উত্তরটি হচ্ছে হাড় শক্ত হয় ও দৃষ্টিশক্তি বাড়ে। প্রাণীজ আমিষের মধ্যে সবচেয়ে বেশি যে অংশটি খাবার হিসেবে ব্যবহার করা হয় তার মধ্যে সিদ্ধ ডিম অন্যতম। সম্প্রতি একটি জার্নালে গবেষণাপত্রে প্রকাশিত হয়েছে, কয়েক হাজার মানুষের উপর এই গবেষণাটিতে দেখা গেছে সকালে উঠে খালি পেটে একটি বা দুটি ডিম খেলে দেহের অন্দরে এমন কিছু পরিবর্তন ঘটতে শুরু করে যে ছোট বড় সব রোগী পালাতে শুরু করে। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে সিদ্ধ ডিম খাওয়ার সবচেয়ে বড় উপকার হচ্ছে শরীরের হাড় শক্ত হয় ও চোখের দৃষ্টিশক্তি দ্রুত বাড়ে, কারণ ডিমে রয়েছে লুইটিন এবং জিয়াক্সিনিন নামক দুটি অ্যান্টিঅক্সিডেন্ট যা আলট্রাভায়োলেট রশ্মির হাত থেকে চোখকে রক্ষা করে, সেই সঙ্গে রেটিনার কার্যক্ষমতা বাড়ায় এবং ভিটামিন ডিতে পরিপূর্ণ হওয়ার কারণে হাড় ও দাঁতের স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা করতে হয় না। কী খেলে পেটের সমস্ত চর্বি 3 মিনিটেই গলে যায়? উত্তরটি হচ্ছে মধু, লেবু ও আদা একত্রে খেলে। শরীরে ক্ষতিকর টক্সিন উপাদান বের করতে এই তিনটি উপাদানের বিশেষ ভূমিকা পালন করে। এটি খেলে পেটে মেদ জমে না। উরু, পেট ও কোমরের চর্বি দ্রুত গলাতে পারে এই তিনটি উপাদানের দ্বারা পানীয়টি। মাত্র তিনটি উপাদান দিয়েই এই পানীয়টি তৈরি করতে পারবেন।
পানীয়টি তৈরির পদ্ধতি জেনে নিন। একটি প্যানে আধা কাপ পানি নিয়ে তার মধ্যে আদা কুচি মিশিয়ে 5 থেকে 10 মিনিট ফুটিয়ে নিন। এবার চুলা বন্ধ করে মিশ্রণটি কাপে ঢেলে লেবুর রস ও মধু মিশিয়ে চায়ের মতো ধীরে ধীরে পান করুন। দিনে অন্তত একবার হলেও খাওয়ার আধা ঘন্টা পূর্বে এটি পান করুন।
বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন।
বাসি রুটি কোন রোগে ঔষধের মতো কাজ করে? উত্তরটি হচ্ছে স্ট্রোক হলে। রুটি বানানোর সময় অনেক সময় দেখা যায় প্রয়োজনের চেয়ে বেশি রুটি বানানো হয়। অনেক আবার কাজের সুবিধার জন্য রুটি বেশি পরিমাণে বানিয়ে রাখেন। প্রয়োজন মতো ফ্রিজ থেকে বের করে গরম করে খান। এই যে বাসি রুটি করে খাওয়ার প্রবণতা আছে তা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নাকি দারুণ উপকারী সে বিষয়ে অনেকের স্বচ্ছ ধারণা নেই। তবে পুষ্টিবিদরা বলেছেন বাসি রুটি শরীরের নানান অসুখ মোকাবিলা করতে পারে। যাদের উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে তারা প্রতিদিন সকালে দুধের সঙ্গে বাসি রুটি খান, তবে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে। বিশেষজ্ঞরা আরও বলেছেন বাসি রুটি স্ট্রোকের মতো জটিল রোগের ঝুঁকি একেবারে কমিয়ে দেয়। এছাড়া গ্যাস, বদহজম, পেটের গণ্ডগোল কমাতে দুধের সঙ্গে বাসি রুটি খেতে পারেন। বসে থাকা মানুষ হঠাৎ করে দাঁড়ালে মাথা ঘোরায় কেন? উত্তরটি হচ্ছে লো প্রেশারের কারণে মাথা ঘোরায়। হঠাৎ রক্তচাপ কমে গেলে কেমন লাগতে পারে? আপনার যদি এমন সমস্যা থাকে তবে মাথা ঘোরাতে পারে, মাথা হালকা বোধ করতে পারে, চোখ ঝাপসা দেখতে পারেন, বমি হতে পারে, এমনকি কেউ কিছুক্ষণের জন্য জ্ঞানও হারাতে পারেন। তবে এই লক্ষণগুলো মাত্র কয়েক সেকেন্ডের জন্য ঘটে এবং নিজে থেকে রক্তচাপ আবার স্বাভাবিক হয়ে এলে এই লক্ষণগুলো চলে যায়। চুইংগাম খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? উত্তরটি হচ্ছে স্মৃতিশক্তি দ্রুত ভালো হয়। নিয়মিত চুইংগাম চাবাতে পারলে হৃদস্পন্দন ও রক্ত প্রবাহের মাত্রা বেড়ে যায়, আর চাবানোর সময় মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বাড়ে। বিভিন্ন গবেষণায় এক বছর নিয়মিত চুইংগাম চিবোলে স্মৃতিশক্তির উন্নতি ঘটে বলে জানা গেছে। কখন না খেলে স্মৃতিশক্তি কমে যাওয়ার প্রবণতা থাকে? উত্তরটি হচ্ছে সকালে না খেলে স্মৃতিশক্তি কমে যাওয়ার প্রবণতা বেশি থাকে, আর বাচ্চাদের ক্ষেত্রে এই প্রবণতা অনেক বেশি পাওয়া যায়, কেননা তখন এই শারীরিক ও বুদ্ধিবৃত্তিক বেড়ে ওঠার সময়। সকালে না খেয়ে তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায় না।
কোন মাছ খেলে ঘুম ভালো হয়? উত্তরটি হচ্ছে স্যামন মাছ। ভালো ঘুমের জন্য চর্বিযুক্ত মাছ বেশ উপকারী। কয়েক মাস ধরে চলা একটি গবেষণায় দেখা গেছে, যারা সপ্তাহে 3 বার স্যামন মাছ খেয়েছেন তাদের সামগ্রিক ঘুমের পাশাপাশি দিনের বেলাতেও কাজকর্ম ভালো হয়েছে। গবেষকরা বিশ্বাস করেন, চর্বিযুক্ত মাছে থাকা ভিটামিন ডি ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ঘুমাতে সাহায্য করতে পারে। শ্যাম্পুর সাথে কি ব্যবহার করলে চুল ঘন ও মজবুত হয়? উত্তরটি হচ্ছে চিনি ব্যবহার করলে। শ্যাম্পুর সাথে চিনি মিশিয়ে চুলে লাগালে চুল ঘন ও মজবুত হয়। চুল খুশকির সমস্যা কাটাতেও এই টোটকা কাজে লাগাতে পারেন। নিয়মিত শ্যাম্পুর সঙ্গে যদি 1 চা চামচ চিনি মিশিয়ে মাথার ত্বকে ম্যাসাজ করেন, তাহলে আস্তে আস্তে ত্বকের মৃত কোষগুলো পরিষ্কার করে ফেলবে, ফলে খুশকির সমস্যা থেকে সহজে মুক্তি পাবেন। নিয়মিত কী খেলে দ্রুত লিভারের চর্বি কমে যায়? উত্তরটি হচ্ছে রসুন। রসুনের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট লিভারের ক্ষতিকারক এনজাইমের মাত্রা নষ্ট করে ফ্যাটি লিভারের সম্ভাবনা কমায়। বেশ কিছু গবেষণায় দেখা গিয়েছে, গড়ে 15 সপ্তাহ নিয়মিত রসুন খেলে লিভারের ফ্যাটির পরিমাণ কমে যায়, ফলে ফ্যাটি লিভার কন্ডিশনের মাত্রা কম হয় ও লিভার এনজাইম স্বাভাবিক থাকে। রাতে ভাত খাওয়ার পর চা খেলে কি হয়? উত্তরটি হচ্ছে হজমের সমস্যা হয়। বিজ্ঞানীরা বলেছেন, উচ্চ প্রোটিনযুক্ত খাবার গ্রহণের ঠিক পরপরই চা কফি পান করা উচিত নয়, এতে হজমের নানান সমস্যা দেখা দিতে পারে। গবেষকরা বলেছেন, চা বা কফির মধ্যে ট্যানিন খাবারের প্রোটিনের সঙ্গে রাসায়নিক বিক্রিয়া করে এক ধরনের জটিল রাসায়নিক যৌগ তৈরি করে। এই রাসায়নিক যৌগ হজমের সমস্যা সৃষ্টি করে এবং আয়রন শোষণে বাধা দেয়। দুধের সাথে কি মিশিয়ে খেলে হাড় শক্তিশালী হয়? উত্তরটি হচ্ছে হলুদ মিশিয়ে খেলে। হলুদে থাকা কারকিউমিন ব্যথা কমাতে, জয়েন্টের কার্যকারিতা উন্নত করতে অত্যন্ত কার্যকর। এটি হাড়ের টিস্যুগুলিকে রক্ষা করে এবং হাড় ক্ষয়রোধ প্রতিরোধ করে। তাছাড়া দুধ calcium, phosphorus, potassium, protein, vitamin K এবং ভিটামিন ডি দুর্দান্ত উৎস, যা হাড়কে শক্তিশালী করে তোলে এবং সুস্থ রাখতে সহায়তা করে। তাই দুধ পান করলে ফ্র্যাকচার এবং অস্টিওসিসের ঝুঁকি অনেকাংশে কমে যায়। ডিমের সাথে কি মিশিয়ে খেলে ওজন কমে যায়? উত্তরটি হচ্ছে ওটস। ওটস ফাইবার সমৃদ্ধ। যেহেতু ফাইবার হজম করতে অনেক সময় লাগে, তাই ক্ষুধা লাগে না এবং ওজন নিয়ন্ত্রণে থাকে। ওজন কমানোর জন্য ফাইবার একটি অপরিহার্য উপাদান। যেহেতু ওজন কমাতে ফাইবারের পাশাপাশি প্রোটিনের প্রয়োজন হয়, তাই আপনি ওটসে ডিমের অংশ যোগ করে একটি সুস্বাদু খাবার তৈরি করে খেতে পারেন। মাংস খাওয়ার পর কি খেলে দ্রুত হজম হয়?
উত্তরটি হচ্ছে দই খেলে। মাংস খাওয়ার পর দই বা অন্যান্য প্রোবায়োটিক খেলে হজমে গতিশীলতা আসবে। প্রোবায়োটিক প্রচুর পরিমাণে উপকারী ব্যাকটেরিয়া থাকে যা হজম প্রক্রিয়ায় সাহায্য করে। যদি চান যে মাংস খাওয়ার পর তাড়াতাড়ি হজম হোক, তাহলে উচ্চ ফ্যাটের মাংসের পরিবর্তে কম ফ্যাটযুক্ত মাংস খান। গবেষকদের মধ্যে কম ফ্যাটের মাংস সহজে ও দ্রুত হজম হয়। এক্সারসাইজ করার পর কী খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? উত্তরটি হচ্ছে এনার্জি ড্রিঙ্কস খেলে। এনার্জি ড্রিঙ্কসগুলোতে প্রচুর পরিমাণে সুগার থাকায় স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। ব্যায়াম করার পর এনার্জি ড্রিঙ্কসের পরিমাণ পান করলে এতে ক্যাফেইন থাকার কারণে শরীর থেকে জল বের হয়ে ডিহাইড্রেশন হতে পারে। কি খেলে যৌবন আজীবন ধরে রাখা যায়? উত্তরটি হচ্ছে দই খেলে যৌবন আজীবন ধরে রাখা যায়। দই মেদ ও কোলেস্টেরল কমাতে সহায়তা করে। যারা যৌবন ধরে রাখতে চান তাদের জন্য আসার কথা হচ্ছে নিয়মিত দই খান। দইয়ে প্রচুর পরিমাণে প্রোটিন ও ক্যালসিয়াম আছে যা শরীর গঠন ভালো রাখে এবং হাড়ের ক্ষয় রোধ করে। দই বয়সজনিত কারণে হওয়া রোগগুলো প্রতিরোধ করে। এছাড়া দই ত্বককে রাখে বলিরেখা মুক্ত, তাই যৌবন ধরে রাখতে চাইলে প্রতিদিন দই খান। চায়ের সাথে কি খেলে দ্রুত সর্দি কাশি ভালো হয়? উত্তরটি হচ্ছে লবঙ্গ খেলে। লবঙ্গ এমন একটি মশলা যা ওজন কমানোর পাশাপাশি ইমিউনিটি বৃদ্ধি, জ্বর ও সর্দি কাশি সারাতেও দারুণ কার্যকর। লবঙ্গ হজম শক্তি বাড়াতেও সাহায্য করে। লবঙ্গ চা তৈরির পদ্ধতি: সসপ্যানে 2 কাপ পানি নিন। পানি ফুটিয়ে উঠলে গ্যাস বন্ধ করে নিন। এতে কয়েকটা লবঙ্গের গুঁড়া দিয়ে দিন। এর সঙ্গে আদা কুচি এবং দারুচিনি মেশান। 15 মিনিট ঢাকনা দিয়ে রাখুন। তারপর চা ছেঁকে তাতে 1 চা চামচ মধু এবং 1 টেবিল চামচ লেবুর রস মিশিয়ে পান করুন। কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? উত্তরটি হচ্ছে কুমড়ো খেলে। একটি মিষ্টি কুমড়াতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে এবং সর্দি কাশি, ঠান্ডা লাগা রোগ প্রতিরোধ ক্ষমতা সাহায্য করে। মিষ্টি কুমড়ায় ভিটামিন এ ও সি চুল ও ত্বক ভালো রাখে, তাই চকচকে উজ্জ্বল চুল ও সুন্দর ত্বকের জন্য নিয়মিত মিষ্টি কুমড়ো খেতে পারেন। কখন যৌন মিলন করলে ছেলে সন্তান হয়? উত্তরটি হচ্ছে ভোরে যৌন মিলন করলে ছেলে সন্তান হয়।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।